মুর্শিদাবাদে গেলেই মহিলারা মমতা ব্যানার্জিকে ঝাঁটাপেটা করবে, উনি মক্ষীরানি, এই রানী মৌমাছিকে আগে জেলে ভরা উচিত। এই ভাষাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতন আক্রমণ করলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar। মমতা মুর্শিদাবাদে গেলে মহিলারা ঝাঁটাপেটা করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসএসসি লিস্ট দেওয়া বন্ধ করেছে। যে মক্ষীরানি, তাকে কিন্তু আগে জেলে ভরতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই ভাষাতেই আক্রমণ করা হলো। sukanta majumdar তিনি দলীয় কর্মীদের সঙ্গে চায় পে চর্চাতে যোগ দেন। সেখানেই চা খেতে খেতে দীর্ঘক্ষণ কর্মীদের সঙ্গে সাংগঠনিক বিষয় আলোচনা করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাকরি বাতিল নিয়ে তিনি বলেন যে বিজেপি প্রথম থেকেই অবস্থান স্পষ্ট করেছে। আমরা প্রথম থেকেই বলেছি যোগ্য কে তাকে বাঁচতে হবে, চাকরি দিতে হবে আর অযোগ্যদের বাদ দিতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যোগ্য ও অযোগ্যদের লিস্ট দেওয়া হবে বলে এতদিন অপেক্ষা করার পর আজকে শোনা যাচ্ছে যে নাকি ছটার সময় লিস্ট বেরোবে, কিন্তু সেই লিস্টও বেরোলো না। প্রশ্ন হচ্ছে যে তাহলে লিস্ট কোথায় গেল? নাকি মমতা ব্যানার্জির নির্দেশে এসএসসি লিস্ট বের করা বন্ধ করে দিয়েছে? মমতা ব্যানার্জির জোর নেই এই দুর্নীতি হয়েছে। আমি সেই জন্যই বলছি যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে কেন এত বড় দুর্নীতি হলো, কেন এত বড় ঝামেলা হলো, তাকে জেলে ঢোকাতে হবে। না হলে বিজেপির সরকার এলে আমরা যোগ্য অযোগ্য বের করে দেব। পাশাপাশি শিল্প নিয়ে তিনি বলছেন যে এর আগে বহু শিলান্যাস হয়েছে, সেই কারণেই মমতার নাম শিলা দিদি। কি বলছেন sukanta majumdar, শুনুন।
বিজেপির অবস্থান প্রথম থেকে স্পষ্ট। আমরা তো বলেছি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা উচিত, যোগ্যদের চাকরি থাকা উচিত, অযোগ্যদের স্বাভাবিকভাবে চাকরি থাকবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যোগ্য অযোগ্য লিস্ট দেওয়া হবে বলে এতদিন ধরে অপেক্ষা করার পর আজকে শোনা যাচ্ছিল ছটার সময় নাকি লিস্টটি বেরোবে, সে লিস্ট তো আর বেরোলো না। তাহলে সেই লিস্টটা গেল কোথায়, খেলো কে? নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসএসসি লিস্ট বের করা বন্ধ করে দিয়েছে? তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই দুর্নীতি হয়েছে। আমি সেই জন্য বলছি যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কেন এত বড় ঝামেলা হলো, দুর্নীতিটা কে করলো? যে মক্ষীরানি রানী মৌমাছি এই দুর্নীতি করেছে তাকে জেলের ভেতরে সবার আগে ঢোকাতে হবে, নাহলে এর সমাধান হবে না। জেলের ভেতরে ঢোকাক, সমাধান হয়ে যাবে। নাহলে বিজেপি সরকার আসতে হবে, আমরা যোগ্য অযোগ্যদের আলাদা লিস্ট দেবো আর রানী মৌমাছিকেও জেলের ভেতর ঢোকাবো।
সুকান্তদা, আজ জিন্দালদের জোড়া পাওয়ারের প্ল্যান্টের শিলান্যাস করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কর্মসংস্থান আশায় বুক পাচ্ছেন কি শালবনীর মানুষরা?
এর আগে কত শিলান্যাস এরকম হয়েছে আপনার জানা আছে? ওনার নামই তো হয়ে গেছিল শিলা দিদি, সব জায়গায় শিলান্যাস করে বেড়াতেন। তা আজ নয়, নতুন নয়, যখন রেলমন্ত্রী ছিলেন আমার মনে আছে, আমি তখন স্টুডেন্ট ছিলাম, আমার ওখানে ডিজিটালি না ভার্চুয়ালি উনি উদ্বোধন করেছিলেন, না তখন তো ভার্চুয়াল হতো, তখন অ্যাকচুয়ালি করেছিলেন। একটা দেয়াল বানানো হয়েছিল, এত শিলা ছিল, ওর মধ্যে এরকম চার কোনা চার কোনা করে সব লাগানো হয়েছিল, এই হবে অমুক হবে তমুক হবে, আজ অব্দি হয়নি। উনি চলে গেছেন, উনি মন্ত্রী থাকেননি, আজ অব্দি হয়নি। ওই শিলা দিদি শিলান্যাসে একদম ভুলবেন না।
সুকান্তদা,
অভিযান ছিল, সেখানে আরো পুলিশ মোতায়েন করা হয়েছে, কি বলবেন?
এটা পুলিশ দ্বারাই এসএসসি আন্দোলনকে দমন করার চেষ্টা, পুলিশ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর যেখানে পুলিশ থাকার দরকার, সেই আমি যেখান থেকে এলাম মুর্শিদাবাদে, সেখানে কিন্তু পুলিশ সময় খুঁজে পাওয়া যায় না। যেখানে হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, আমি একটা ভাঙা শিবলিঙ্গ সেখান থেকে নিয়ে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবো বলে, সেখানে কিন্তু পুলিশ খুঁজে পাওয়া যাবে না। পুলিশ খুঁজে পাওয়া যাবে শিক্ষক পেটানোর সময়, আর জামাই আদর করবে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, যেখানে ঘর ছাড়াদের পাশে, আক্রান্তদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে রাজ্যপাল, সেখানে কেন মুখ্যমন্ত্রী যাননি?
মুখ্যমন্ত্রী কোন মুখ নিয়ে যাবে? মুখ্যমন্ত্রী গেলে তো ওখানে মহিলারা যেভাবে রেগে আছে, ঝাঁটা দিয়ে পেটাবে মুখ্যমন্ত্রী, আমি যা দেখলাম। মুখ্যমন্ত্রী ওখানে যাওয়ার মুখ নেই, এতদিন পর যদি যায় মুখ্যমন্ত্রীকে ঝাঁটা পেটা করবে।
আর সুকান্ত দা, এই যে মুর্শিদাবাদে ঘর ছাড়াকে ফেরানো প্রশাসন এবং গ্রামে ফিরলেও পোড়া ভাঙার বাড়িতে থাকবেন কি করে তারা, প্রশ্ন কিন্তু একাংশের মধ্যে রয়ে গেছে।
না না, তাহলে থাকতে পারবে না। আমি তো বলছি বিডিওকে ধরে এক এক রাত ওই ঘরে রাখুন না, তাহলে বোঝা যাবে কিভাবে থাকা যাবে। পোড়া ঘর, ভাঙা ঘর, দিদির পাড়ের মুসলমান বন্ধুরা ভাইয়েরা ভেঙে দিয়ে গেছে, তারপর থাকবে কি করে?
সেখানে কেন তাহলে এখনো প্রশাসনের হুটোপাটা ঘর ছাড়াদেরকে ফেরাতে?
না না, প্রশাসনের এখন একটাই ইয়ে যে যেন তেন প্রকারেরও যে উদ্বাস্তু যে ক্যাম্পটা হয়েছে, ওই ক্যাম্পটা বন্ধ করে দেওয়া। কারণ ওই যদি ক্যাম্প চলে, সবাই তো প্রশ্ন করবে, নদিয়ার লোক প্রশ্ন করবে কেন বাংলায় হিন্দুরা উদ্বাস্তু হচ্ছে কেন? নদিয়ার হিন্দুরা বুঝতে পারবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া মানে হচ্ছে উদ্বাস্তু হওয়ার জন্য তৈরি হয়ে থাকা। আর একবার তৈরি হয়ে থাকুন। নদিয়ার মানুষ তো প্রচুর বাংলাদেশ থেকে ওপার থেকে উদ্বাস্তু হয়ে একসময় আসতে বাধ্য হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ছাব্বিশে ভোট দেন, গ্যারান্টি তিন বছরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে উদ্বাস্তু করে ছাড়বে, নদিয়া ছাড়া করে ছাড়বে।
আচ্ছা, যোগ্য শিক্ষকদের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বিজেপি কি অবস্থান নেবে?
বিজেপির অবস্থান, বিজেপি সরকার এলে বোঝাবো আমরা ন্যায় বিচার কিভাবে হয়, সরকার না এলে আমরা ন্যায় বিচার কিভাবে পাবো? আমাদের তো ন্যায় বিচারের জায়গা নেই, এটা সরকারকেই ন্যায় বিচার দিতে হবে।
দাদা, যেখানে নিশিকান্ত দুবে যেখানে হিন্দিতে পোস্ট করছে যে যেখানে বিজেপির সাংসদ দরকার নেই এবং যেখানে আইনতভাবে সুপ্রিম কোর্ট কাজ করছে, সেখানে দাঁড়িয়ে সংসদ ভবন বন্ধ করে দেওয়া উচিত।
এই বিষয়ে আমাদের যা বলার রাষ্ট্রীয় নেতারা বলবো, আমি বলবো।
এই নিয়ে আমার কলিগ সুরজিৎ দাসের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
ওয়াকফ বিল নিয়ে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন রাজনৈতিক দল রাস্তায় নেমেছে, রাজনৈতিক বিতর্কেরও সৃষ্টি হয়েছে। মূলত রাজ্যের শাসক দল ওয়াকফ বিলের বিরোধিতা করেছে এবং তারা বিভিন্নভাবে পথে নামছে। সেই রকমই উত্তপ্ত হয়ে উঠেছে গোটা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদেও দেখা গেছে একের পর এক সন্ত্রাসের ঘটনা। সেখানে অভিযোগ উঠছে যে হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, সংখ্যালঘুরা মূলত সেখানকার অত্যাচার করছে। মূলত সেই বিষয়ে গতকাল সুকান্ত মজুমদার সেখানে গিয়েছিলেন এবং তাদের সঙ্গে দেখা করতে পরবর্তীকালে তিনি সেখান থেকে নদিয়ায় আসেন। নদিয়ায় এসে একটি চায়ে পে চর্চায় যোগ দেন। সেখানকার বিজেপি কর্মী তাদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন।
এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রীতিমতো রাজ্যের শাসক দল তথা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কটাক্ষ করেন। তিনি বলেন, মুর্শিদাবাদে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন যান তাহলে মুর্শিদাবাদের মহিলারা তাকে ঝাঁটা পেটা করবে। সেই কারণেই কিন্তু রাজ্যপাল মুর্শিদাবাদে গেল, বিজেপি নেতাকর্মীরা মুর্শিদাবাদে গেল, মুখ্যমন্ত্রী কিন্তু এখনও মুর্শিদাবাদে যাচ্ছেন না। তার কারণ এই লাগিয়েছেন তিনি। পাশাপাশি রাজ্যের যে চাকরি হারা, সেখানেও কিন্তু ক্ষোভ উগরে দেন সুকান্ত মজুমদার। তিনি বলেন, যাদের চাকরি গেছে তাদের মূল পান্ডা এই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নির্দেশেই এসএসসি কিন্তু তাদের যোগ্য লিস্ট, সেই লিস্ট কিন্তু বের করছে না। অর্থাৎ মমতা ব্যানার্জিকে আগে জেলে পাঠাতে হবে। তার কারণ এই যে দুর্নীতি ঘটেছে, এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, তার মূল পণ্ডা এই মমতা ব্যানার্জি। অবিলম্বে এই রানী মৌমাছিকে গ্রেপ্তার করতে হবে। তিনি যদি যোগ্য এই চাকরিদের তালিকা না বের করতে পারেন তাহলে ছাব্বিশের নির্বাচনে বিজেপি সরকারে আসলে আমরা পরিষ্কারভাবে যোগ্য আর অযোগ্যর যে তালিকা, সেই তালিকা আমরা প্রকাশ করব।
এর আগে সুকান্ত মজুমদার তিনি বলেছিলেন যে আমার প্রশ্ন হচ্ছে যে এই যে যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করা কেন গেল না এতদিন ধরে? শুধু এখানেই শেষ নয়, তিনি কিন্তু আরো বলেছেন যে এই যে কারখানা উদ্বোধন করতে মুখ্যমন্ত্রী গেলেন শালবনীতে, এই জিন্দাল কারখানা, এই জিন্দালরা কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিতে কাটার একটা সুযোগ করে দিয়েছে। এই ফিতে কাটার সুযোগ আজ পর্যন্ত তিনি পাননি। এইভাবেই সুকান্ত মজুমদার কটাক্ষ করেন। আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।